আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল পড়ার ফজিলত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন অবিশ্বাসী অত্যাচারী শাসক নমরুদ আগুনে নিক্ষেপ করে, তখন তিনি পড়েন hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল, যার ফলে আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে রক্ষা করেছিলেন। সহিহ বুখারী হাদিস নম্বর 4563। পবিত্র কোরআনের সূরা আলী ইমরানের 173 নম্বর আয়াতের অংশ এবং সূরা আনফালের 40 নম্বর আয়াতের অংশ, আবার সূরা হজের 78 নম্বর আয়াতাংশের মিলিত রূপ hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট আর তিনি কত ভালো কর্মবিধায়ক। এ আয়াতের প্রেক্ষাপট হল, মুসলিমরা প্রথমবারের মতো জানতে পারে তাদের বদরের যুদ্ধে অংশ নিতে হবে। আবু সুফিয়ানের বাণিজ্য যাত্রা, মক্কার কোরাইশদের 1000 সদস্যের বিশাল বাহিনী নিয়ে আগমন, সব তথ্য মুসলিমরা পাচ্ছিল। মুসলিমরা বদরের ময়দানে যুদ্ধের জন্য উপস্থিত হলেও তাদের তখনও প্রস্তুতি চলছিল। এ অবস্থায় সাহাবীদের মানসিকতা কেমন ছিল, আল্লাহ তাআলা সে প্রসঙ্গে পবিত্র কোরআনে বলেন, তাদেরকে লোকে বলেছিল যে তোমাদের বিরুদ্ধে লোক জমায়েত হয়েছে, সুতরাং তোমরা তাদের ভয় করো। তখন এটা তাদের বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল, আর তারা বলেছিল hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনি কত ভালো কর্মবিধায়ক। সূরা আলী ইমরান আয়াত 173। এটি পড়ার কথা সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদ নামক জায়গায় দোয়াটি পাঠ করেন। সহিহ বুখারী হাদিস নম্বর 4563। এখানে আল্লাহকে ওকিল বলা হয়েছে। ওয়াকিল মানে হল অভিভাবক। মানুষ যখন আল্লাহ তাআলার হাতে নিজেদের কোনো সংকটকালীন মুহূর্তে সোপর্দ করে, তখন আল্লাহ তাআলা নিজেই তাদের হেফাজত করা এবং সমস্যা সমাধান করার যাবতীয় দায়িত্ব পালন করেন। আবার সূরা তওবার শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারপর ওরা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তুমি বলো হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আমি তার উপরেই নির্ভর করি, আর তিনি মহা আরশের অধিপতি। সূরা তাওবা আয়াত 129। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত আমলটি করার তৌফিক দান করুন। আমিন।